জলদি উঠেন।
সাইকেল কোথায় পেলেন?
আরে সেটা জিজ্ঞেস করার সময় নাই, তাড়াতাড়ি উঠেন, আপনার দেরি হয়ে যাচ্ছে না?
আহা, সাইকেল কোথায় পেলেন?
সাইকেল চুরি করছি।
কি বলেন, চুরি করছেন কেন?
আরে চুরি তো আপনার জন্য করছি, মেইন রোড পর্যন্ত যাইতে আপনার অনেক সময় লাগবে, হাঁটতে হবে, আপনি উঠেন।
অবস্থা আপনার? ওরা মনে হয় আপনাকে অনেক বেশি মারছে, তাই না?
কে আমারে মারবে? আমি না মারছি ওদেরকে, এমন মাইর দিছি দুই তিনটারে তো হাসপাতালেও পাঠাইছি, হাত পা ভাঙ্গা সবগুলারে।
ও, তার মানে আপনি যে ওদেরকে মারছেন এটা আপনি একদম ঠিক করেন নাই। মারামারি আমার একদম পছন্দ না।
ও ও আমি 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 এই শরীরে কিভাবে মারবো এতগুলা মানুষ?
ওরে বা কি পোল্ট্রি রে, কঠিন পোল্ট্রি।
আপনি কি আপনি কি পাগল নাকি? আমি একজনকেও মারি নাই, নিজেকে আত্মরক্ষা করার জন্য এক দুজনে ধাক্কা দিছি, ওরা পড়ে গিয়ে আহত হয়েছে, পরে প্রাথমিক চিকিৎসা নিয়ে অলরেডি বাসায় চলে গেছে। আমি শিওর, কিন্তু ব্যথা তো পাইছি আমি, যে ব্যথাটা পাইছি, ও বাবা রে, আমারে যে মাইরটা দিছে ওরা, আল্লাহ।